কিছু জিনিস আমরা পাওয়ার আশায় এত দূর এগোতে পারি, তবে যেখানে না পাওয়া থাকে সেখানে কিন্তু আমরা এত দূর এগোই না। কারণ আমরা প্রত্যেকটা মানুষই কিছু করে থাকি কিছু পাওয়ার আশায়, তাই না? এটা আমরা ভাবি না যে কিছু করছি বলেই যে আমাদের কিছু পেতে হবে, এটা হয় না। আমরা প্রত্যেকটা মানুষ এখনকার দিনে কিছু করার তাগিদে থাকি, কিছু পাওয়ার আশায়। তবে এটা কিন্তু আমরা সবচেয়ে বড় ভুল করি। কখনো যদি না পাওয়ার আশায় কিছু করে থাকো, হয়তো ভবিষ্যতে কিছু পাবে, কিন্তু পাওয়ার আশায় যখন তুমি অতিরিক্ত সেটার পিছনে সময় দেবে, দৌড়াবে, কিন্তু একটা সময় আসবে তুমি তার পিছনে দৌড়ানোর ফলেও কিছুই পেলে না, তখন কিন্তু তোমাকে নিরাশ হয়ে ফিরে আসতে হবে। জানি না, এটাই বাস্তব হয়তো। যেমন ধরো, নিজের ভালোবাসার মানুষটাকে পাওয়ার জন্য একতরফা একদিকের মানুষটা তার ভালোবাসা উজাড় করে দেয়, কিন্তু অপর দিকের মানুষটা সেই ভালোবাসাকে হাসির খোরাক বানিয়ে মুখ ফিরিয়ে চলে যায়। তখন কিন্তু যে মানুষটা তার ভালোবাসা উজাড় করে দিয়েছিল তাকে নিরাশ হয়ে ফিরে আসতে হয়। তাই কিছু পাওয়ার জন্য কিছু করা উচিত না, ভালোবাসাও না। নিজেকে ভালো রাখো, আর সব থেকে বড় কথা হচ্ছে নিজেকে ভালোবাসো, তাহলে ভালো থাকাটা তোমার কাছে ভালো লাগায় পরিণত হবে।